নমস্কার, এখানে উপস্থিত আছে আমাদের সুপারভাইজার দিদি, আমাদের ওয়ার্কার দিদি, আমাদের হেল্পার ম্যাডাম, জয়া দিদি, সকলকে অনেক অনেক নমস্কার এবং সকলকে অনেক মানে ধন্যবাদ জানিয়ে আমি খুব সামান্য কথাই বলবো।
এই চুপ। কাকলি, একটা ফটো তুলে নিয়ে সরে এই চুপ।
দেখুন, বা আমাদের মহিলাদের জন্য স্পেশালি আয়রন ভীষণভাবে দরকার। অ্যানিমিয়াতে মহিলারা ভীষণভাবে ভোগে। আচ্ছা, আপনারা কেউ বলতে পারবেন আমাদের মহিলাদের মিনিমাম কতটা হেমোগ্লোবিন থাকা দরকার যাতে কি সুস্থ আমাদের মারা কেউ বলতে পারবেন নর্মাল জন্য?
12।
হ্যাঁ, ওয়ার্কারদিরা তবে মিনিমাম 12 হেমোগ্লোবিন
আমি ফার্স্ট বলেছি, তাই না রে?
12 মিনিমাম হওয়া দরকার। সেখানে জানেন মহিলাদের মানে বেশিরভাগ মহিলাদের হয় মানে 10টাকেই মোটামুটি মেডিকেল সেন্সে বলে মোটামুটি ঠিক আছে, 8, 9, 7 এরকম হয়ে যায়।
আমাকে তো পুরস্কার দেওয়া উচিত। ও এখানে তুই আবার ভিডিও কর।
এটা কিন্তু আমাদের মহিলাদের ভীষণভাবে সমস্যা, খুবই বড় সমস্যা। আর আমরা কোত্থেকে আয়রনটা পাবো? এই পুষ্টির মাধ্যমে, মানে খাবার দাবারের মাধ্যমেই কিন্তু আমরা আয়রনটা পাবো। আর আয়রনের জন্য কয়েকটি কয়েকটি ব্যাপার এটা ভীষণভাবে দরকার জানা। সেটা হচ্ছে আমরা যদি মানে খাবারের সাথে আমরা যদি পাতি লেবু খাই তাহলে পারে আমাদের আয়রন যে মানে অ্যাবসর্পশনটা, মানে আয়রন যে মানে শোষার যে ক্ষমতাটা, মানে তাহলে পারে সেইটা অনেক ভালো হয়। যদি এমনি আমরা খাবার খাই, খাবারের সাথে পাতি লেবুর রস, অথবা দেখুন আপনারা সকলেই তো গর্ভবতী অবস্থায় সকলেই তো আয়রনের ওষুধ খেয়েছেন, খেয়েছেন কিনা আপনারা সবাই তো খেয়েছেন। তখন ডাক্তাররা অনেক সময়তেই বলে না, ওর সাথে পাতি লেবু যদি আপনি একটা আইএফ এর সাথে খান ওটা কিন্তু অনেক বেশি উপকারী হবে। আর হচ্ছে খাবার খাওয়ার পরে মিনিমাম 1 ঘন্টার ভেতরে আমাদের চা কফি একেবারে খাওয়াটা উচিত। আর এমনিতে দেখুন সেটা দিদিরা আপনাদেরকে সবসময় যে মাদার্স মিটিং এ বললেন যে ব্যাপারগুলো আমাদের যে সুষম খাদ্য, আপনি আবার কি ভাবে কার্বোহাইড্রেট থাকা দরকার। কার্বোহাইড্রেট কিসের মধ্যে? রুটি বলুন, ভাত বলুন, এইসব থেকে আমরা কার্বোহাইড্রেট পাচ্ছি। প্রোটিন থাকাটা দরকার। প্রোটিন যেরকম আমাদের ডাল আছে, তাছাড়া হচ্ছে আমাদের সয়াবিন আছে, আমাদের ডিম আছে, রাজমা আছে, মুগি আছে, সব থেকে আমরা প্রোটিন ব্যাপারটা পাচ্ছি। মাছ মাংস ডিম তো আছে প্রোটিনের জন্য। তাছাড়া হচ্ছে ভিটামিন মিনারেল, সেটাও আমাদের অল্প পরিমাণে দরকার। ফল আছে, তারপরে হচ্ছে শাকসবজি আছে, এগুলো থেকে আমরা ভিটামিন মিনারেল পাচ্ছি। মিনারেলসের ভেতরে যেরকম আয়রন, ক্যালসিয়াম, এগুলো ভীষণভাবে দরকার। ক্যালসিয়াম হচ্ছে আমরা দুধ থেকে পাচ্ছি আমরা ক্যালসিয়াম, এই সব দরকার। তাছাড়া सुमन के हाथ ऊपर, ये सीधा, উল্টা মানে উল্টো, সবাই দেখো, মুঠি মুঠো করে, এই যে আঙুল, এই নখগুলো সুমানকে হাত ধুলাম, জল দেবো না, তারপরে এই যে তোয়ালে দিয়ে মুছবো না কিন্তু, এমনি শুকোবে।
সবাই দেখে নাও ওটা।
কেন কি যেই তোয়ালেটা দিয়ে মুছতে গেলাম সেই তোয়ালেটাই হয়তো নোংরা, যার জন্য এমনি হাত দিয়ে শুকোবো, তাতেই আমাদের হাত পরিষ্কার হয়ে যাবে। যেরকম আমি সাধারণ একটা কথা বলছি, মানে এটা আমাদের মনে আছে, পুষ্টিতে একটা জায়গায় আমাদের দেখিয়েছিল, মানে মেন কারণ হচ্ছে ডায়রিয়া, যার জন্য সিম্পল পরিষ্কার পরিচ্ছন্নতা, এতেও কিন্তু আমরা ডায়রিয়া আমরা অ্যাভয়েড করতে পারি। আরেকটি ব্যাপার, জলের কথাটা যে আমি বললাম, জল হচ্ছে পরিষ্কার জল। আর আপনারা বলুন তো, তরকারি খাবার, তরকারি অথবা ফল কাটার পরে ধোয়া উচিত নাকি কাটার আগে ধোয়া উচিত?
আগে ধোয়া উচিত, আগে
কাটার আগে সবসময়। এটা icds এর একটা বড় প্রশ্ন, বিশেষ করে হেল্পার দিদি ভাইভাতে আমি এটা জিজ্ঞাসা করি, মানে জানি না এখানে ইমপ্লিমেন্ট হবে কিনা, যাই হোক এটা খুব বড় কথা কিন্তু, তার কারণ হচ্ছে অনেক রকম ভিটামিন, সেগুলো যখনই আমরা ফলটাকে কাটছি, তরকারিটাকে কাটছি, যেই ধুচ্ছি সেটা ধুয়ে যাচ্ছে, যার জন্য সবসময় কাটার আগে ধোয়া উচিত। যাই হোক, এই বলে আমি শেষ করছি। আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা প্রোগ্রাম আয়োজন করার জন্য। এবার আমরা লেট হয়ে সেই জন্য I am very much sorry.
এই সুন্দরী, এই সুন্দরী, এই সুন্দরী, চুল চুল লাগিয়ে।
অনেক অনেক ধন্যবাদ, এই বলে শেষ করছি।
হ্যালো, এবার আমরা সুপারভাইজার দিদিকে কিছু বলার জন্য অনুরোধ জানাবো যে দিদি কিছু বলে দেন, অল্প কিছু বলে দেন দিদি, অল্প কিছু বলে দেন।
তোরা একজন বলে দে তাহলেই হবে।
ওই যে এ আবার কি?
আচ্ছা, তাহলে আমি নন্দিতা গুহ বলি, আমাদের 14 নম্বর সেন্টারের অঙ্গনওয়াড়ি ওয়ার্কার, তাকে
এই চলছে না।
আমি এইটুকু বলছি যে পতাকার তিনটা রং, একটা সাদা, একটা সবুজ আর একটা হচ্ছে হলুদ, গেরুয়া মানে ওই হলুদ জাতীয় খাবার। এই তিনটা খাবার রোজ মানে খাবার মানে দুপুরের খাবারে যেন থাকে, তিনটা থাকলেই মোটামুটি শরীর সুস্থ হয়। সবুজে সবুজ শাকসবজি, আর সাদাতে হচ্ছে ডিম, তারপরে ভাত।
নমস্কার। এটা এমনিই রাখি, হ্যাঁ নমস্কার, আমাদের সিডিপিও ম্যাডাম, সুপারভাইজার দিদিকে নমস্কার জানাচ্ছি। উপস্থিত সবাইকে আমার নমস্কার জানিয়ে আজকের আমাদের এখানে পুষ্টি সপ্তাহ পালনের জন্য একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, মায়েদেরকে ডাকা হয়েছে, সেজন্য আমি পুষ্টি নিয়ে কিছু বলতে চাই। পুষ্টি সপ্তাহ পালনটা আসলে আমাদের সকলের
মাইকটা সামনে নাও।
পুষ্টি কি করে সচেতনতা বাড়ানো যায় মায়েদের মধ্যে, তার জন্যই এই পুষ্টি সপ্তাহ পালন। পুষ্টি হচ্ছে আমাদের সবচেয়ে প্রয়োজনীয় জিনিস। শুরু থেকে বাচ্চাদেরকে যদি একটা সুস্থ খাবার, সুষম খাবার খাওয়ানো যায়, তাহলে পুষ্টি পূরণ হবে। এবার সুষম খাবারের জন্য আমাদের যে জাতীয় পতাকা আছে, সেই তিন রঙের খাবার যদি প্রত্যেক দিনকার খাদ্য তালিকায় থাকে, তাহলেই পুষ্টি পূরণ হয়। আমরা বাড়িতে তো মাছ, মাংস, ডিম সবই খাই নিজেদের মতন। তার বাইরে আমাদের icds সেন্টারগুলোতে কিছু পরিপূরক পুষ্টি দেওয়া হয়, যার মধ্যে এই তিনটে খাবার থাকে, তিনটে রঙের খাবার থাকে। আমরা বাড়িতে সবসময় খেয়াল রাখবো যেন হলুদ রঙের কিছু সবজি, সবুজ কিছু সবজি আর সাদা ভাত রুটি তো আছেই, এই তিন রঙের খাবার থাকে। আর বেশি কিছু বলবো না, রোজকার খাবারের মধ্যে নিজেরা যদি এটুকু লক্ষ্য রাখি তাহলে পুষ্টি পূরণ হবে।
আছে বাড়ির কাছে পুঁই ও পালং শাকে, পুষ্টি আছে কাঁচা পেঁপে কিংবা যখন পাকে। পুষ্টি আছে ছোট মাছে, পুষ্টি আছে ফলে, রঙিন যত শাকসবজি পুষ্টিকরের দলে। দু চোখ খুলে পুষ্টি দেখো নানান রঙে মাখা, কে বলেছে পুষ্টি পেতে লাগে অনেক টাকা? পুষ্টি আছে গরুর দুধে, হাঁস মুরগির ডিমে, গাজর, কলা, মিষ্টি কুমড়া, কচু লতির শিমে। পুষ্টি আছে কাঁচা লঙ্কায় কিংবা লেবুর রসে, তুমি জানো পুষ্টি কোথায়? জানুক দেশে দশে। পুষ্টি পেয়ে সব মানুষই স্বাস্থ্যে মেলুক পাখা, কে বলেছে পুষ্টি পেতে লাগে অনেক টাকা? নমস্কার।